আমিরে জামাত বলেছেন যে জামাত ইসলামী যদি ক্ষমতায় যেতে পারে, দুর্নীতির লেজ ধরে টান দিয়ে হবে না, দুর্নীতির কান ধরে টান দিয়ে দুর্নীতির শিকড়কে আমরা উপড়ে ফেলতে চাই। জামাত ইসলামী বাংলাদেশ যদি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, আমরা দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা দিতে চাই, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর যেভাবে বলেছিলেন যে ফোরাতের তীরে একটা মানুষ তো দূরে থাক, একটা কুকুর যদি না খেয়ে মারা যায়, আমি ওমরকে আল্লাহর আদালতে হিসাবের কাঠগড়ায় জবাবদিহি করতে হবে। সেই চেতনা নিয়ে তিনি বলেছিলেন, পাহাড়ের চূড়ায় চূড়ায় খাদ্য কণিকা ছিটিয়ে দাও, ইসলামী রাষ্ট্রের সীমানায় আকাশের উড়ন্ত পাখিরাও যেন ভুক্ত না থাকে। আমরা ঠিক একইভাবে বলতে চাই, জামাত ইসলাম যদি ক্ষমতায় যেতে পারে, আমরা ক্ষুধার্ত মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দেব, অন্নহীন বস্ত্রহীন মানুষের আমরা অন্ন বস্ত্রের ব্যবস্থা করব। আমরা বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ ইনসাফ ভিত্তিক রাষ্ট্রে পরিণত করব। এজন্য আগামী বারো তারিখ যে সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনকে সামনে রেখে জামাত ইসলামের কর্মী এবং সমর্থক সহযোগী রোকন আমরা যারা দায়িত্বশীল আছি, আমাদের প্রত্যয় দীপ্ত শপথ নিতে হবে জামাত ইসলামের পক্ষে চুয়ান্ন বছর পরে, স্বাধীনতার চুয়ান্ন বছর পরে যে গণজোয়ার তৈরি হয়েছে, এই গণজোয়ারকে আমরা সংসদ পর্যন্ত নিয়ে যেয়ে তারপরে আমরা থামবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যয় দীপ্ত শপথ নিয়ে বারো তারিখ পর্যন্ত মাঠে ময়দানে নিরলসভাবে সংগ্রাম আন্দোলন করার এবং মানুষের দুয়ারে দুয়ারে এই এই ইনসাফের দাওয়াত, এই ভোটের দাওয়াত আমরা যেন পৌঁছে দিতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে এই মিছিল উত্তর সমাবেশের সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য দিচ্ছেন আমাদের ছয় নম্বর ওয়ার্ড। এখন আপনাদের সম্মুখে বক্তব্য দিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর যশোর শহর শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক শহর শাখার সংগ্রামী।